হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমার ভিডিওতে থাকবে যে অনেকে আমাকে বলে থাকেন যে ভাইয়া আমি তো ইউটিউবে হচ্ছে ভিডিও দেখি, কখনো ভিডিও আপলোড করি নাই, তো আমি আসলে বুঝতেছি না কোত্থেকে ভিডিও আপলোড করবো, কিভাবে আপলোড করব। তো মূলত আজকের ভিডিওতে থাকছে যে আপনারা কিভাবে হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড করবেন সেই প্রসেসটি হচ্ছে গিয়ে আজকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে একটি ভিডিও আপলোড করে আমি দেখাবো যে আপনারা হচ্ছে কিভাবে একটি ভিডিও আপনারা ইউটিউবে আপলোড করবেন। যারা নতুন, যারা প্রতিনিয়ত হচ্ছে মানুষের অন্যের ভিডিও দেখেন কিন্তু কখনো ভিডিও আপলোড করেন নাই, এরকম অনেক লোক আছেন যে যারা কখনোই হচ্ছে ভিডিও আপলোড করেন নাই, তো হঠাৎ করে হয়তো মনে হচ্ছে যে একটি ভিডিও আপনার আপলোড করবেন। তো সেই প্রসেসটাই হচ্ছে আজকে আমি দেখাবো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে যে আপনারা ইউটিউব চ্যানেলে কিভাবে একটি ভিডিও আপলোড করবেন। তার আগে আমি বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তীতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এবং গুরুত্বপূর্ণ কথা হচ্ছে গিয়া আপনার আমার বিষয়ে যদি কোনো কিছু আপনার বলার থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার কমেন্ট দেখে হচ্ছে গিয়ে আমি সেই বিষয় নিয়ে ভিডিও আপলোড করব। তো কথা না বাড়িয়ে লক্ষ্য রাখুন আমার স্ক্রিনের দিকে। তো আমরা এখন চলে যাবো হচ্ছে গিয়া কিভাবে ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও আপলোড করবেন। চলুন, let's go. তো বন্ধুরা আমি চলে আসলাম সরাসরি এখন আমার স্ক্রিনে। তো স্ক্রিনে এসে আমি এখন হচ্ছে গিয়া চলে যাবো হচ্ছে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো এখানে আসার পরে আমি হচ্ছে গিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন যে ইউটিউব চ্যানেলে আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখাচ্ছে। তো আপনারা এইসব জায়গা থেকে হচ্ছে ভিডিও দেখে থাকেন। তো আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে গোল চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনটিতে আমি এখন ক্লিক করবো। এই প্লাস আইকনে আপনারা হচ্ছে ক্লিক করবেন। তো আমি যদি প্লাস আইকনে ক্লিক করি তাহলে আমাকে নিয়ে আসবে এরকম একটি গ্যালারিতে। তো গ্যালারিতে আনার পরে হচ্ছে গিয়ে আপনার যে ভিডিও আগে থাকে, আগে থেকে যেটা হচ্ছে আপনারা চয়েস করে রেখেছেন সেই ভিডিওটি এখান থেকে আপনারা হচ্ছে সিলেক্ট করবেন। সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি একটি ভিডিও আমি করে রেখেছি, সেই ভিডিওটি আমি হচ্ছে সিলেক্ট করবো। তো আমি এই এই ভিডিওটি হচ্ছে আমি সিলেক্ট করে রেখেছি, তো এই ভিডিওটা আমি ক্লিক করবো। তো আমি চলে গেলাম আমার ভিডিওতে। আনার পরে হচ্ছে গিয়ে আমাকে ঠিক এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো আনার পরে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন পরবর্তী লেখা, এই যে পরবর্তী লেখা, এই যে পরবর্তী লেখা, পরবর্তী লেখা, এখানে আপনারা হচ্ছে ক্লিক করবেন। আপনার যদি ইংরেজি ভার্সন থাকে, মানে ইংরেজি করা থাকে আপনার ফোনে, তাহলে নেক্সট দেখাবে। তো আমি পরবর্তীতে ক্লিক করবো। তো ক্লিক করার পরে আমাকে ঠিক এরকম একটি ইন্টারফেস নিয়ে আসছে। তো এখানে আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, আমি যদি আপনাদেরকে আমি যদি একটু টিক চিহ্ন দিয়ে দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিক চিহ্ন দিয়ে এখানে এখানে হচ্ছে গিয়ে আপনার আপনার ভিডিওর যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অনুযায়ী এখানে আপনার হচ্ছে শিরোনাম লিখতে হবে। তো আমি এখানে হচ্ছে গিয়ে আমি আমার শিরোনামটা আমি লিখবো এখন। তো আমি লিখবো হচ্ছে গিয়া বীর মুক্তিযোদ্ধা হাজী জয়নাল আবেদিন মার্কেট মার্কেট। তো এটা লেখার পরে হচ্ছে আপনারা একটা স্পেস দিবেন, স্পেস দিয়ে এখানে আপনারা এরকম একটি ইয়ে দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে ইংরেজিতে আমি আবার এই সেমটা আমি হচ্ছে লিখব মুক্তিযোদ্ধা হাজী জয়নাল জয়নাল আবেদিন মার্কেট। তো এটা লেখার পরে আমি এখানে একটি স্পেস দিয়ে দিব। স্পেস দিয়ে তারপরে হচ্ছে এখানে আমি লিখবো ঢাকা উদ্যান, ঢাকা উদ্যান। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধুরা, এখানে হচ্ছে একশো একশো ওয়ার্ড। আমি একটু যদি আপনাকে আপনাদের দেখাই যে এই যে দেখুন, একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখুন এখানে কিন্তু আপনারা হচ্ছে একশো ওয়ার্ড দেখতেই পাচ্ছেন যে একশো ওয়ার্ড লিখতে হবে। তো আমার হচ্ছে সংখ্যা একটু বেশি হয়ে গেছে, তো আমি এটাকে ইয়ে করবো, এখান থেকে আমি এই অপশনটি বাদ দিয়ে দিব, এই অপশনটি আমি এখান থেকে বাদ দিয়ে দিব। বাদ দিয়ে আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে হ্যাশট্যাগ ব্যবহার করবো। হ্যাশট্যাগ দিয়ে আমি ঢাকা উদ্যান দিয়ে দিলাম, হ্যাঁ ঢাকা উদ্যান দিয়ে দিলাম। দেওয়ার পরে হয়ে গেল। তো এখন হচ্ছে যে কাজটি করতে হবে যে এখানে যে লেখাটি আমি লিখেছি সেটাকে হচ্ছে আমার এখানে কপি করে নিব। কপি করে নিয়ে যে এখানে বিবরণ চূর্ণে এখানে আমি দিয়ে দিব। দেওয়ার পরে আমি নিচে এখানে আসবো, আসার পরে এখানে আমি একটু হ্যাশট্যাগ ব্যবহার করবো। হ্যাশট্যাগে আমি দেবো হচ্ছে গিয়ে বীর বীর মুক্তি মুক্তি যোদ্ধা যোদ্ধা হাজী জয়নাল আবেদিন মার্কেট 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 এটা দিব। তারপর আমি হ্যাশট্যাগ ব্যবহার করবো হচ্ছে ঢাকা উদ্যান হাউজিং হাউজিং। তারপর আমি এখানে হ্যাশট্যাগে আমি দেবো Md Shahin Sarder. তারপর আমি এখানে আমার চ্যানেলটি উল্লেখ করে দিব শাহিন। এই যে দেখুন চলে আসছে আমার এটা। তো এখানে আমার লেখা শেষ। তো আমি এখান থেকে হচ্ছে আমি ব্যাগে যাবো। তো ব্যাগে আসার পরে হচ্ছে এখানে প্লে লিস্ট যোগ করবো। আপনি দেখতে পাচ্ছেন যে প্লে লিস্টে ক্লিক করবো। প্লে লিস্টে এখানে আমি এই ঘরটি পূরণ করে দেবো, যোগ করে দেবো। তারপরে যেভাবে যেটা যেভাবে আছে এটা এরকমই থাকবে। তারপর হচ্ছে সর্বজনীন, এটা থাকবে সর্বজনীন। আমি চাইলে ভিডিওটি আমি করবো। তারপর আমি দিয়ে দিব হচ্ছে লোকেশন, লোকেশন আমি দিয়ে দিব ঢাকা উদ্যান হাউজিং। তারপরে হচ্ছে আমি এখান থেকে আমি ভিডিওটি আমি এখান থেকে তারপরে হচ্ছে আমি একটি থাম্বনেইল দিব। থাম্বনেইল আমার আগে থেকে ইয়ে করা আছে, হ্যাঁ সেই থাম্বনেইলটি হচ্ছে আমি দিয়ে দিব এখানে।
সেই থাম্বনেলটি হচ্ছে এই যে এই থাম্বনেলটি আমি দিয়ে দিব, এই থাম্বনেলটি আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড করুন, এই আপলোড আমি পেস্ট করে দিব। তো একটু সময় নেবে, আমি অপেক্ষা করতে হবে। তো একটু এখানে আমি চলে আসি, ততক্ষণে আমার একটু প্রোফাইলে আসি। এটা হচ্ছে আমার প্রোফাইল, হ্যাঁ এখানে তো আপনারা চাইলে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে ভিডিও আপলোড হচ্ছে, টাইম নেবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে ভিডিওটি আপলোড নেওয়ার জন্য এখানে টাইম নিচ্ছে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা আজকে তো বন্ধুরা বুঝতেই পারতেছো যে ভিডিওটি তোমরা দেখেছো এবং তোমরা এখান থেকে বুঝতে পারলে যে আসলে কিভাবে হচ্ছে ভিডিও তোমরা আপলোড করবে, সঠিক নিয়মে কিভাবে তোমরা হচ্ছে ভিডিও আপলোড করবে সেই প্রসেসটি কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। তো এই সিস্টেম হচ্ছে বন্ধুরা তোমরা ভিডিও আপলোড করবে। তো একটু একটু সময় নিচ্ছে, আপলোড হচ্ছে। তো বন্ধুরা এই এই সিস্টেমে যদি তোমরা ভিডিও আপলোড করো তাহলে তোমাদের ভিডিও আপলোড হয়ে যাবে। তো বন্ধুরা দেখো যে ভিডিওটি দেখার জন্য এখন প্রস্তুত, আমি তোমাদেরকে যদি একটু দেখাই যে এই ভিডিওটি দেখার জন্য প্রস্তুত এখানে দেখাচ্ছে। তো আমি ভিডিওতে যদি ক্লিক করি তো দেখো বন্ধুরা ভিডিওটি কিন্তু আপলোড অলরেডি কিন্তু ভিডিওটি আপলোড হয়ে গেছে। তো ভিডিও আপলোড করবে। তো সবাই ভালো থাকবে। ভিডিওটি দেখে যদি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবে আর পারলে শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।